রনো আর চুপ থাকতে পারল না। হঠাৎ গলা খুলে দিল, আও! সব অতিথি লাফিয়ে উঠল। কে কোথায় লাঠি খুঁজছে, কে পালাচ্ছে। বাড়ি ভরে গেল চিৎকারে। টমু ভয় পেয়ে তাড়াতাড়ি রনর ওপর ঝাঁপ দিল, ভান করল যেন নেকড়েটাকে সে মারছে। মনিব চিৎকার করে বলল, কেউ ওদের আঘাত দিও না, টমু একাই সামলাচ্ছে। টমু রনকে টানতে টানতে বাইরে নিয়ে গেল। মাঠের ধারে এসে বলল, বন্ধু, পালাও, আজ তোমার উপকারের প্রতিদান দিলাম। রন চোখে পানি নিয়ে বলল, তুমি শুধু বন্ধু নও, আমার ভাই। দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসল। একজন ফিরল আলো ঝলমলে বিয়েবাড়িতে, আরেকজন হারিয়ে গেল গভীর বনে।
বন্ধুত্ব মানে শুধু পাশে থাকা নয়, সময় অসময় নিজের সবকিছু দিয়ে অন্যকে রক্ষা করা। যদি টমু আর রনোর এই বন্ধুত্ব তোমার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।